একটা ছোট্ট গ্রাম ছিল। সেখানে সাত বছরের রাজু বলে একটা ছেলে থাকত। রাজু বড়ই কৌতূহলী। বইয়ে পড়া জঙ্গলের গল্প তার মনে রং লাগায়। আজ সকালেই সে ঠিক করল, এবার সে নিজেই এক অভিযানে যাবে।
আমি শুধু পড়ে শুনবো না, আমি নিজে দেখব, খুঁজে দেখব জঙ্গলের গোপন গল্প।
রাজু, জলখাবার খাসনি এখনো? কোথায় যাচ্ছিস?
মা, অভিযানে যাচ্ছি, ফিরেই খাবো।
বইয়ের গল্প এক জিনিস, বাস্তবের অভিযান আরেক। কিন্তু রাজুর সাহস প্রশ্ন করে না, সে শুধু এগিয়ে চলে।
এই ছেলে, তুমি একা একা কোথায় যাচ্ছ? কি কে কথা বলল?
আমি চুই চুই, এই জঙ্গলের ছোট্ট দূত। আজ তুমি আমার অতিথি।
তুমি সত্যি কথা বলো? আমি তো ভাবলাম পাখিরা শুধু চি চি করে।
তোমরা শুধু শুনতে জানো না। চলো আমার সাথে, আমি তোমায় প্রকৃতির জাদু দেখাবো।
বইয়ের গল্প এক জিনিস, বাস্তবের অভিযান আরেক। কিন্তু রাজুর সাহস প্রশ্ন করে না, সে শুধু এগিয়ে চলে।
চুই চুই, তুমি কোথায়? আমি তোমার পেছনে আসছিলাম। এত বড় বন, আমি কি হারিয়ে গেলাম?
ভয়ের সাথে পরিচয়ও দরকার। আর এই বনের সত্যিকারের রূপটা তখনই দেখা যায় যখন কেউ একা পড়ে যায়।
অভিযান করতে এসে নিজেই হারিয়ে গেছিস। তুমি তুমি কে? আমি হলাম বানর বুবু, জঙ্গলের বানর সেনার দস্যি ক্যাপ্টেন। তুমি কি আমায় পথ দেখাতে পারবে? দেখাবো তো বটেই, তার আগে একখানা পাকা জাম খাবে নাকি? হ্যাঁ খাবো, দাও। আসো আমার সাথে।
হারিয়ে যাওয়ার চেয়ে খারাপ হল একা থাকা, আর সেই একাকিত্ব দূর করে দিলে বন্ধুত্বের খিলখিল আওয়াজ।
রাজু, আমি ফিরে এলাম। আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম।
আমি একা ছিলাম না, বুবু আমার বন্ধু হয়েছে। আর এখন আমরা তিনজন, চুই চুই, রাজু আর আমি, একসাথে যে কোনো বনে, যে কোনো ঝড়ে।
একটি দিনের শেষে রাজু শিখে গেল, অভিযানের মানে শুধু গন্তব্য নয়, বরং যাত্রাপথের বন্ধুত্ব।
শিক্ষার বার্তা: ভয় থাকা স্বাভাবিক, কিন্তু যারা ভালোবাসা ও বন্ধুত্ব খুঁজে পায়, তাদের জন্য জঙ্গলও হয়ে ওঠে ঘর।
পরবর্তী পর্বের ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।